2025 জুমাবার সকাল 9 ঘটিকায় ওসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী কর্তৃক আয়োজিত আগামী 7 ফেব্রুয়ারি 2025 জুমাবার সকাল 9 ঘটিকায় ওসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জে বিশাল জনসভার প্রধান অতিথি হিসেবে আগমন করিবেন ডাক্তার শফিকুর রহমান, আমির জামাত বাংলাদেশ।
আপনি সামনে তো দৌড়ে দৌড়ে ভিডিও করবেন, সামনে তো দৌড়ে দৌড়ে।
আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আগামী 7 ফেব্রুয়ারি 2025 জুমাবার সকাল 9 ঘটিকায় ওসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জে আগমন করবেন।
হ্যাঁ, প্রত্যেকের আপনি পিছনে পিছনে হাঁটতে থাকবেন,
উক্ত আগমন উপলক্ষে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এই মুমিন দলে করে আগামী 7 ফেব্রুয়ারি 2025 জুমাবার সকাল 9 ঘটিকায় ওসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জের সমাবেশে নারায়ণগঞ্জের সমাবেশে যোগ দিন সফল করুন।
অন্ধকারে ভিডিও হয়, অন্ধকারে ভিডিও হয়।
আগামী 7 ফেব্রুয়ারির জনসভায় যোগ দিন সফল করুন।
রাস্তা শর্ট করে লাইবেন,
ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন।
রাস্তা শর্ট করে রাস্তা শর্ট করে।
আগামী 7 ফেব্রুয়ারির জনসভায় যোগ দিন সফল করুন। মোহাম্মদ আব্দুল জব্বারের সালাম নিন। আগামী 7 ফেব্রুয়ারির জনসভায় যোগ দিন সফল করুন। আগামী 7 ফেব্রুয়ারি জুমাবার সকালে 9 ঘটিকায় ওসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জে বৈষম্যহীন রাষ্ট্র গঠনে ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী কর্তৃক এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে।
একটু ছোট করে করে দিই, 2 মিনিটে ভিডিও করি।
উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননন্দিত নেতা, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ আল কোরআনের প্রতিষ্ঠার পথ ও প্রদর্শক ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান আমির বাংলাদেশের জামাত ইসলামী আগামী 7 ফেব্রুয়ারি 2025 জুমাবার সকালে 9 ঘটিকায়।
এই এত আকপাস হওয়া যাবে না, সবাই একত্রিত থাকতে হবে। আর কথা একটা কথা বলে। ওসমানী স্টেডিয়ামে এসে বলে।
সব শেষ হয়ে গেছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল
যাবেন ইনশাআল্লাহ। ও জবান দিলেন, হ্যাঁ জবান দিলেন, যাবেন।
আল কোরআনের আলো ঘরে ঘরে দাও।
যদি বাচ্চা থাকেন আর সুস্থ থাকেন যাবেন। শুধু শুধু এটাই বলে, যদি বাচ্চা থাকেন আর সুস্থ থাকেন যাবেন, সবাই নিয়ে যাবেন।
তোমার আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
তাই আসসালামু আলাইকুম। আগামী বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ, যেখানে কোনো জালেম থাকবে না এবং কোনো মজলুমও থাকবে না। আল কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে এবং সবাই তার ন্যায্য অধিকার ফেরত পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই স্লোগানকে সামনে রেখে বৈষম্যহীন রাষ্ট্র গঠনের ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 7 ফেব্রুয়ারি সকাল 9 ঘটিকায় উসমানী পৌর স্টেডিয়াম, যেটা জামতলা চাষারা, বাংলাদেশের জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান আসবে, সেখানে আমরা যার যার মতো করে অবস্থান হবে ইনশাল্লাহ। এবং একটা বিশাল মিছিল নিয়ে আমরা সেখানে যাব। দেবক মাদ্রাসার সামনে থেকে আমরা মিছিলটা শুরু করবো ইনশাল্লাহ। দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই আমরা উক্ত মিছিলে অংশগ্রহণ করব এবং মুসলিম হিসেবে আল কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা আমরা যার যার অবস্থান থেকে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদেরকে কবুল করুন।
ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এটা হলো কি আপনার এই আছে না?
রহমানির রহিম। বৈষম্যহীন রাষ্ট্র গঠনে ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার বিকল্প নেই। বৈষম্যহীন রাষ্ট্র গঠনে ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী 7 ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 9 ঘটিকায়।